আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বেশ লম্বা সময় পরে হচ্ছে আমি আবার আমাদের হচ্ছে যে খামারটার কথা বলছিলাম ওই খামারটাতে আসলাম। আমি হচ্ছে 3 মাসের মতো হচ্ছে এখানে আসা হয় না খুব একটা বেশি। আসলে হচ্ছে খুব একটা বেশি সময় থাকা হয় না, আসি যে কাজগুলো থাকে কাজগুলো সেরে আবার হচ্ছে চলে যাই। আর 3 মাস আগে হচ্ছে লম্বা সময় থাকা হয়েছিল, আমি হচ্ছে 3 মাসের মতো হচ্ছে এখানে ছিলাম। আর তার আগে হচ্ছে মাঝে মধ্যে এসে হচ্ছে 10-15 দিন করে থাকতাম, কিন্তু গত 3 মাস হচ্ছে এত ব্যস্ততা, আর হচ্ছে বাড়িতেও মোটামুটি হচ্ছে আপনারা দেখেন হচ্ছে আমার কাজ হচ্ছে বেড়ে গেছে এখন। মা মোটামুটি অসুস্থ হয়ে গেছে, আর হচ্ছে বাড়িতে যে কাজ করতো ও এখন হচ্ছে নাই, যার কারণে হচ্ছে বাড়িতে এখন হচ্ছে সময় দেওয়া লাগতেছে। যার কারণে হচ্ছে এই খামারটাতে হচ্ছে আমার খুব একটা বেশি আসা হয় না। কিন্তু এখন হচ্ছে খামারটাতে আসা লাগল, কারণ হচ্ছে খামারে হচ্ছে আমাদের কিছু রেডি গরু আছে আপনাদের বলছিলাম, যেগুলো হচ্ছে কোরবানি ঈদের জন্য আমাদের প্রস্তুত করা হয়েছিল। পাঁচটা গরু আছে, এই পাঁচটা গরু হচ্ছে আমরা হচ্ছে আমাদের লোকাল বাজারগুলোতে বিক্রি করতে পারি নাই। আর হচ্ছে আমরা হচ্ছে এই গরুগুলো হচ্ছে রাখব না, কারণ সামনে ঈদ উপলক্ষে হচ্ছে এই গরুগুলো হচ্ছে আমাদের রেডি করা। যেহেতু এটা হচ্ছে আমাদের খামার, এটা হচ্ছে আমার ব্যবসায়িক খামার, যার কারণে হচ্ছে এই গরুগুলো হচ্ছে আমাদের ঈদ উপলক্ষেই তৈরি করা এবং আমরা হচ্ছে এই গরুগুলো হচ্ছে ঈদের মধ্যেই সেল করব। তাই হচ্ছে গরুগুলোকে হচ্ছে আমাদেরকে ঢাকাতে পাঠাতে হবে, আর এই জন্য হচ্ছে গরুগুলো নিয়ে যাবে হচ্ছে মেহেদি যাবে, সাথে হচ্ছে মামা যাবে, খামার থেকে আরও হচ্ছে দুইটা ছেলে যাবে। যার কারণে হচ্ছে এখন হচ্ছে ঈদের আগ পর্যন্ত এই কদিন হচ্ছে এই খামারে হচ্ছে আমাকে থাকতে হবে। তো সন্ধ্যার পরে এখানে চলে আসছি। আসার পরেই হচ্ছে কাজ শুরু করে দিছি, কারণ হচ্ছে ওরা অলরেডি হচ্ছে চলে গেছে। ওরা হচ্ছে গরু কালকে ভোরে নিয়ে যাবে, গরু নিয়ে যাবে হচ্ছে গরুর যে খাবারগুলো আছে এই খাবারগুলো হচ্ছে ওরা রাখতে গেছে। এখন হচ্ছে খামারে হচ্ছে ওমর ফারুক ছাড়া আর কেউ নাই। তো আমি আসছি, তুহিন আসছে, আর হচ্ছে রোহান আসছে, আমরা তিনজন আসছি। তো আসার পরে হচ্ছে আমি হচ্ছে গরুর জন্য হচ্ছে ঘাস কাটতে হয়েছে, তো ঘাসগুলো হচ্ছে রেডি করছি। এই ঘাসগুলো হচ্ছে এখন মেশিনে কাটলাম, এগুলো হচ্ছে এখন গরুকে দিয়ে দেবো, কারণ হচ্ছে গরু এগুলো হচ্ছে রাতের খাবার, এগুলো হচ্ছে গরু এখন খাবে, খাওয়ার পর হচ্ছে ঘুমায় যাবে। তো এই গরুর এই ঘাসগুলো হচ্ছে আমরা প্রস্তুত করলাম, এখন হচ্ছে ঘাসগুলো গরুকে দিয়ে দেব। তো এটা হচ্ছে আমাদের গরুর শেড। এই শেডগুলো শেডে হচ্ছে আপনারা আগে কখনো দেখেন নাই, কারণ হচ্ছে এখানে এসে ভিডিও করা এরকমভাবে হয় না। আসি খুব দ্রুত এবং যাইও খুব দ্রুত, মানে কাজ সেরে চলে যাই, কারণ বাড়িতে আমার হচ্ছে প্রচুর কাজ থাকে, যার কারণে। তো এগুলো হচ্ছে আমাদের গরু। তো এই গরুগুলো হচ্ছে এক সময় গরুর সাথে আমার খুব ভালো সখ্যতা ছিল, কারণ বেশ লম্বা সময় হচ্ছে ওদের সঙ্গে কাটাইছিলাম। তো গরুগুলো হচ্ছে বেশ কিছুদিন পরে আসছি, তো ওরা হচ্ছে আমাকে খুব একটা ভালো চিনতে পারতেছে না। অনেক গরুগুলো হচ্ছে ফুসফুস করতেছে, অনেক রাগ দেখাচ্ছে আমার উপরে। তারপর হচ্ছে এই গরুটা মোটামুটি ভালো সভ্যশান্ত ছিল, তো ওর সাথে হচ্ছে একটু আলাপচারিতা করলাম। তো গরুর ঘরের কাজ শেষ করে হচ্ছে এখন ঢুকতেছে হচ্ছে মুরগির শেডে, কারণ এই কাজগুলো হচ্ছে এই কয়েকদিন হচ্ছে আমাদেরই করতে হবে। এই কাজ হচ্ছে আমি হচ্ছে আসি, আশিক আছে, ওমর আছে, আর আমাদের সাথে হচ্ছে কিছু সহযোগী হচ্ছে পার্ট টাইম হিসেবে রাখা হয়েছে, ওরা হচ্ছে ঈদ পর্যন্ত এই কাজগুলো করবে। তো মুরগি হচ্ছে রাতে কিছু ডিম পারে, এই ডিমগুলো হচ্ছে এখন উঠায় দেবো। আর হচ্ছে মুরগির পাইপে হচ্ছে পানি নাই, পানি দিয়ে দেবো। পানি দিয়ে হচ্ছে মুরগির ঘরের হচ্ছে কিছু ফুটা আছে, এই ফুটাগুলো হচ্ছে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে মুরগির ঘরে হচ্ছে আলোগুলো বন্ধ করে দেবো। তো এটা হচ্ছে আমাদের রাতের ডিম এই ঘরের। তো রাতে হচ্ছে এইগুলা ডিম পারছে মুরগি, এগুলো হচ্ছে সুন্দর করে গুছায় রাখতেছে ওমর ফারুক। তো এখন হচ্ছে আমরা আরেকটা ঘরে ঢুকবো। তো এই ঘরে হচ্ছে আশিক মামা কাজ করতেছিল। তো মামা হচ্ছে ডিমগুলো তুললো। মামা হচ্ছে এখন হচ্ছে পাইপ দিয়ে পানি দিয়ে দিচ্ছে মুরগির জন্য। তো এই কাজগুলো হচ্ছে খামারে হচ্ছে কন্টিনিউ করতেই হয়, আপনি থাকেন বা না থাকেন, বা খামারে কি হলো বা না হলো, খামারে কে আছে বা না আছে, কাজের লোক থাক বা না থাক, খামারে হচ্ছে এই কাজগুলো আমাদের প্রতিনিয়ত করতেই হবে। কারণ হচ্ছে আপনি হচ্ছে নিজে একবেলা না খেয়ে থাকলেও বা নিজে আপনি গোসল না করলেও খামারের এই কাজগুলো প্রতিনিয়তই হচ্ছে করতে হবে। কারণ খামারের যে প্রাণীগুলো আমাদের আছে, এর প্রাণীগুলোর হচ্ছে খাবার দাবার ঠিকমতো না দিলে ও হচ্ছে আপনাকে পর্যাপ্ত ফিডব্যাক দিবে না। তো মুরগির ঘরের কাজ হচ্ছে এখন শেষ। আমরা হচ্ছে লাইট বন্ধ করে দেবো মুরগির ঘরের। লাইট বন্ধ করে দিয়ে এখন হচ্ছে তালা মেরে দেবো মুরগির ঘরে। তো মুরগির ঘরের কাজ শেষ করে এখন হচ্ছে আসলাম হচ্ছে আমি ছাগলের শেডে। তো আমরা ছাগলের শেডটা হচ্ছে মোটামুটি মুরগির ঘরের থেকে একটু দূরে। তো ছাগল হচ্ছে আমরা বাদ দিয়ে দিতে চাইছিলাম, তো তারপরে হচ্ছে কিছু ছাগল হচ্ছে রাখছিলাম। ওই ছাগলগুলো থেকে কিছু বাচ্চা হয়েছে এবং কিছু পাঠা বাচ্চা হচ্ছে আমরা বাইরে থেকে কিনে আসছি। তো এখন হচ্ছে ছাগলের এই প্রজেক্ট হচ্ছে টোটাল হচ্ছে আমরা পাঠার প্রজেক্ট হিসাবে তৈরি করার চেষ্টা করব। ছাগল হচ্ছে মোটামুটি একটা লাভজনক প্রজেক্ট, কিন্তু ছাগল একটা সমস্যা হচ্ছে ছাগল হচ্ছে পর্যাপ্ত লোক লাগে এবং প্রচুর হচ্ছে পরিশ্রম করতে হয় ছাগলে। আপনি হচ্ছে 5টা ছাগল পাললে যে পরিশ্রম করতে হয় ওই পরিশ্রমে হচ্ছে আপনি 20টা গরু পালতে পারবেন, মানে এরকম একটা হচ্ছে ইয়া। কিন্তু ছাগলের প্রজেক্ট হচ্ছে মোটামুটি ভালোই লাভজনক, এই জন্য হচ্ছে ছাগল আমরা হচ্ছে বাদ দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে বাদ দিতে যা বাদ দেওয়া হয় না। আমাদের কিছু গারলও ছিল এখানে, তো গারল হচ্ছে মোটামুটি সবই বাদ দিয়ে দিছি, কারণ একসাথে এতগুলো ঝামেলা আসলে করা যায় না, আর এতগুলো কাজ হচ্ছে করা যায় না। কারণ এক একটা হচ্ছে প্রজেক্টের এক এক রকম হচ্ছে ভ্যারাইটিস কাজ, যার কারণে হচ্ছে আমরা হচ্ছে গারলটা বাদ দিয়ে দিছি আর হচ্ছে কিছু ছাগল রেখে দিছি। তো আমাদের হচ্ছে ছাগলগুলো ওষুধ খাওয়াই দিলাম, ওদের হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসছে, সবগুলো ছাগলের ঠান্ডা ওষুধ খাওয়াই দিয়ে এখন হচ্ছে ছাগলের ঘরে হচ্ছে মশা লাগে, তাই হচ্ছে কয়েল ধরাই দিলাম। কয়েল ধরাই দিয়ে মোট ছাগলের ঘরের কাজ হচ্ছে আমাদের মোটামুটি শেষ। ছাগলের ঘরের কাজে হচ্ছে আমাদের এই টোটাল কাজই হচ্ছে আমাকে সহযোগিতা করলো হচ্ছে ওমর ফারুক, তুহিন আর হচ্ছে রোহান, এরা হচ্ছে আমার এই কাজে সহযোগিতা করছে সম্পূর্ণ। তো সন্ধ্যার পর থেকে হচ্ছে মোটামুটি অনেক কাজই করা হলো। তো ভিডিওতে হচ্ছে আপনাদের সব কাজের কিছু অংশ হচ্ছে দেখানো হয়েছে, সম্পূর্ণ অংশ অংশ দেখাতে পারে নাই। তো খামারে আসলে মোটামুটি হচ্ছে এই ধরনের কাজই করতে হয়। তো খাওয়া দাওয়া হচ্ছে এখন শেষ, মোটামুটি সন্ধ্যার পরে আসছি, এখন হচ্ছে রাত 10টার মতো বাজে। তো এতক্ষণ ধরে হচ্ছে সব কাজ শেষ করলাম, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। তো এখানে হচ্ছে খাবার নিয়ে আসছিলাম, তো এখানে হচ্ছে এখন খাবো। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে এখন রেস্ট করবো, কারণ ভোরে হচ্ছে আবার আমাদের গরুগুলো বের করতে হবে। সকালে খুব ভোরে হচ্ছে এই গরুগুলো হচ্ছে নৌকায় করে আমরা হচ্ছে ঢাকাতে পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।